এখন বাজে দুপুর দুটো দশ। এখন আমি এই যে দাঁড়াও দেখাই, এই গেল এই যে চা, আর তার সাথে এই যে মেরি বিস্কুট। রান্না করতে করতে না হঠাৎ মনে হলো যে একটু চা খাই। এটা আজকে নতুন না, এটা মাঝে মাঝেই মনে হয়, আর সঙ্গে সঙ্গে করে খেয়েও নিই, ভালোও লাগে। তাই চা নিয়ে বসে পড়লাম। হুম, চাটা খেয়ে স্নানে যাবো। স্নান হয়নি, রান্না কমপ্লিট হয়ে গেল, স্নানে চলে যাবো, ওই জন্য চাটা খেয়ে নিই। দেখো অ্যাকচুয়ালি সর্দি লাগছে খুব, মাথা ব্যথা, গলা ব্যথা। এত কিছুতে চা খাওয়ার কারণই এটা, সর্দির জন্য। সর্দি টর্দি না থাকলে এত কিছু দেয়নি, একটা আদা দিয়ে খেয়ে নিই। কিন্তু চাটা দারুণ হয়েছে, দারুণ মানে সেই দারুণ। আচ্ছা খেলাম, আমি চাটা খাই একটু আরাম করে বসে বসে, তারপরে যে জানলার ধারে বসে বসে চা খাচ্ছি, তারপরে স্নান করবো, হয়ে যাবে। Tata, bye. তোমরাও কে এরকম অ টাইমে চা খাও একটু আমাকে জানিও।